আসসালামু আলাইকুম। আজ আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ অভিভাবক সভা। অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও কয়েকজন শিক্ষানুরাগী ব্যক্তির মিলন যেন ছড়িয়ে দিল ভালোবাসা, দায়িত্ব আর শিক্ষার এক উজ্জ্বল বার্তা। বিদ্যালয় কেবল পাঠদানের কেন্দ্র নয়, একটি পরিবার, যেখানে শিক্ষক হন পথ প্রদর্শক, অভিভাবক হন প্রেরণার উৎস, আর শিক্ষার্থীরা গড়ে ওঠে আগামী দিনের আলোকিত মানুষ হিসেবে। আজকের সভায় আলোচনা হয়েছে শিক্ষার্থীদের অগ্রগতি, আচরণ, নৈতিকতা, শিক্ষা ও ভবিষ্যৎ উন্নয়ন নিয়ে। অভিভাবকদের মূল্যবান মতামত আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও সুন্দর, সমৃদ্ধ করবে। এই সুন্দর দিনটি আমাদের মনে করিয়ে দেয়, বিদ্যালয় ও পরিবার একসাথে কাজ করলে প্রতিটি শিশু হয়ে উঠতে পারে তার জীবনের নায়ক। শেষে বিদ্যালয়ের পক্ষ থেকে প্রত্যেক অভিভাবক এবং উপস্থিত সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা। চলুন একসাথে গড়ে তুলি আগামী দিনের আলোকিত প্রজন্ম। ধন্যবাদ।
জাতি সব থেকে আপনার কি বলো অপদস্থ, আমাদের মধ্যে শিক্ষা না। শিক্ষা হচ্ছে অমূল্য রত্ন। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা আছে তার মেরুদণ্ড অত শক্ত আছে, আর যে জাতির মধ্যে শিক্ষা নাই মেরুদণ্ডহীন জাতি। অথচ আমার আল্লাহ আপনাকে বললেন পড়াশোনা করার জন্য, অথচ এই জাতি পড়াশোনার মন নেই। তাই আমি অনুরোধ করব যে আপনারা শুধু নিজের সন্তানকে ভর্তি করে দিয়েছেন বলে ছুটি তা নয়, আপনাকে খবর নিতে হবে স্কুলে কেমন পড়াশোনা করছে, ছেলে বদমাশি করছে কিনা। এই সংযোগ যদি না থাকে আপনার ভর্তি করাটাই বৃথা হবে, আর মাস্টারদের বেতন নেওয়াটাই বৃথা হবে। কোনোদিন ডেভেলপ হবে না, কোনো উন্নতি করে আপনার বাচ্চা পৌঁছতে পারবে না। অতএব ভাই বোনের মায়েরা এখানে আছেন, আপনারা ভাইয়েরা আছেন, সচেতন হন। আচ্ছা, আপনারা বলুন, এখানে হয়তো বিএ পাস আছে, কেউ মাধ্যমিক পাস, 8 পাস, 7 পাস আছে।
আপনাদের কি মনে হয় না যে আরেকটু পড়লে ভালো হতো? মনে হয় না? সবাইকে মনে হয়। আপনি এমএ পাস করেছেন তো আপনি আবার মনে মনে ভাববেন যে আরেক ডবল এমএ করলে ভালো হতো। কেউ মাধ্যমিক পাস করেছে তো আপনার মনে হবে উচ্চ মাধ্যমিক করলে ভালো হতো, মনে হয় না? আমারও কিন্তু মনে হয়। আর কি সম্ভব? স্কুলে ভর্তি হতে পারবেন? পারবেন না। আর এমএ পাস করতে পারবেন না, সে সময় নেই, সময় চলে গেছে। ওদের আপনি ভুল করেছেন, আমি ভুল করেছি। আমি 9 পর্যন্ত পড়াশোনা করতেন, এখন 10 বাদ দিয়ে আর ভাবলে আর হবে না। এই ভুলটা আর আপনি আপনার জীবনে হয়েছে, আপনার সন্তানের জীবনে যেন আর না হয়, তার জন্য আমরা সদা সর্বদাই জাগ্রত থাকতে হবে, খেয়াল রাখতে হবে। নচেত সময় নিজের গতিতে চলে যাচ্ছে, কখন সময় চলে যাবে, আপনার মতো আপনার সন্তানের এই অবস্থা হয়ে যাবে। আল্লাহ রাসূল মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই পড়াশোনা করার জন্য মানুষকে উদ্গ্রীব করেছে, মানুষকে পড়াশোনা করার জন্য বারবার বলেছেন যে তোমরা পড়াশোনা করো, পড়াশোনা করা ছাড়া কোনো উন্নতি সাধন হতে পারে না, উন্নতি শিখরে পৌঁছতে পারে না। আল্লাহ রাসূল মহানবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাতুন, প্রত্যেকটা নর নারীর জন্য শিক্ষা ফরজ করা হয়েছে। নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, অনুরূপভাবে অতটাই শিক্ষা অর্জন করাটা ফরজ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এদিকে কর্ণপাত করি না। আমাদের ইচ্ছাই নাই কিভাবে ছেলেরা উচ্চ শিখরে পৌঁছাবে। আমরা গার্জেনরা যদি ঠিকভাবে আমরা সচেতন না হয়, আমার সন্তান, আপনার সন্তানরা উচ্চ শিখরে পৌঁছতে পারবে না। তাই আমি অনুরোধ করব যে আপনারা নিজের বাচ্চাদেরকে যেমন ভর্তি করেছেন, খবরা খবরে নেবেন। আর স্যাররা যেভাবে বাচ্চাদেরকে হোমওয়ার্ক, পড়াশোনা দেন, ওইগুলো আপনারা খুঁটিয়ে নাটিয়ে ঠিকঠাক করে স্কুল পাঠাবেন। এই মাস্টার, অভিভাবক আর ছাত্র, এই তিন ব্যক্তির যদি কানেক্টটা ঠিক হয়ে যায়, আপনার সন্তানের কোনো উচ্চ শিখরে পৌঁছার কোনো অসুবিধাই হবে না ইনশাআল্লাহ। তাই আমি অনুরোধ করব, আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন এবং সর্বদাই সন্তানের প্রতি লক্ষ্য রাখুন। এইভাবে যদি আমরা চলাফেরা করি, ইনশাআল্লাহ আপনার আমার সন্তানরা উচ্চ শিখরে পৌঁছে যাওয়ার কোনো অসুবিধা হবে না। এখানে আমার বক্তব্য করলাম।